আসসালামু আলাইকুম। আমাদের নিউ জেলা পরিষদ মার্কেট, নবাবগঞ্জ উপজেলা, নবাবগঞ্জ, ঢাকা। ভিতরের দিকে যাচ্ছি। ভালো ভালো আছেন? ভালো আছেন না? কাস্টমার কোথা ভাই? ওয়ালাইকুম আসসালাম। কাস্টমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনি? কাস্টমার একটু কম এই সময়টা আমাদের, সকাল টাইমে অনেক আসে নাকি? যাক মার্শাল্লাহ। কি কি সেল করেন আপনারা? দোকানের নামটা কি বলেন?
আমাদের নতুন দোকান একদম।
নাম কি?
Centre point. অবশ্যই সেন্টার পয়েন্টে সবাইকে স্বাগত।
Thank you.
বসেন বেলাল ভাই।
হ্যাঁ বসাই।
বেলায়েত ভাই
ভালো আছেন? হ্যাঁ ভাই, এটা কি ভাই স্কুটি দেখা যাচ্ছে? এটা কার জন্য ভাই?
হ্যাঁ, এটা হলো আকর্ষণীয়, এটা যে কেউ হতে পারে ভাগ্যবান। 1000 টাকা কেনাকাটা করলে যদি ভাগ্য ভালো হয় তাহলে
ও, যদি থাকে নসিবে
নসিবে আপনি আপনি এই মার্কেট থেকে আসবে।
আসিবে, তাহলে স্কুটি পেয়ে যাবে সে।
ইনশাল্লাহ।
চমৎকার। আচ্ছা, এটা কবে আপনার ড্র হবে? কবে?
এটা ঈদের এক সপ্তাহ পরে।
ঈদের কয়দিন পরে?
তারপরেও যদি আমরা ফাইনাল ডিসিশন নিব, তারপর আমরা মাইকিং করে দিব।
মাইকিং করে দিবেন।
ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। প্রথম পুরস্কার স্কুটি।
প্রথম পুরস্কার।
তাহলে আপনারা সবাই চলে আসবেন জেলা পরিষদের মার্কেটে। আপনি 1000 টাকার কোনো পণ্য, শার্ট, প্যান্ট যাই কিছু করেন, যদি মার্কেট করেন তাহলে পেয়ে যেতে পারেন আপনি লাভলি একটা রেড কালার স্কুটি। সো এটা আপনার জন্য। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আমার লাগবে না, তোমার মনে করো আমার লাগবে না।
কি সেল করেন আপনি এখানে?
আমার কাছে আছে শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি, ছোটদের আছে শার্ট প্যান্ট গেঞ্জি পাঞ্জাবি, ছোট বড় পুরুষের পোশাক কালেকশন আমার কাছে আছে।
কি
আপনারা সকলে আমন্ত্রিত, নিউ জেলা পরিষদ market, second floor, style smile gallery.
আপনার নাম?
আমার নাম মাইন মাসুদ।
মাসুদ ভাই। A23।